হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগত আমার আজকের ভিডিওতে। দেখেন কোথায় বসে আছি, একটা বড় পুকুর পাড়ে। কেন? যমুনার চর থেকে শাক এনেছিলাম। আমার মা খুব শাক পছন্দ করে, আমি খুব শাক পছন্দ করি। তো যমুনার চরে আমি যাই না দুদিন ধরে, তো হেলাঞ্চা শাক তুলতে আসছি। এসে আবার দেখলাম কিছু তেলাকুচ শাকও আছে, তো ভাবলাম যে চলো তুলি, কারণ তেলাকুচ শাক তো না, তেলাকুচ পাতা। তো এই পাতাটা ঔষধি গুণাগুণে ভরা, প্লাস খেতেও খুব মজা। এটা ভাজলেও ভালো লাগে, বিশেষ করে তরকারি রান্না করলে ভালো লাগে, একটু ঝোল ঝোল করে। তো চলেন আজকে আপনাদেরকে বেশ কিছু পদের শাক দেখাবো, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই যে এখানে একটা পাতা দেখাই, এই যে এইটা দেখেন, চেনেন কিনা? এইটাকে আমাদের এখানে খারমানের পাতা বলে। এই পাতাটাকে বেশি করে রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে ভর্তা করলে, মানে ভেজে তারপরে ভর্তা করলে কি যে মজা বলার বাহিরে। ওয়াও, মাছ লাফাচ্ছে মাশাল্লাহ। পুকুরটা অনেক বড় এবং এখানে পাঙ্গাস মাছ চাষ করা হয়, খুবই চমৎকার। দেখা যায় কিনা এগুলো কিন্তু সব মাছ নড়াচড়া করতেছে। ওই যে মাছের পিঠ দেখা যায়, সাদা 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 নড়াচড়া করে, আর একটু পরপর লাফ দেয়। কিভাবে দেখাবো আপনাদেরকে লাফ দেখাই, দাঁড়ান একটু দুষ্টামি করি আজকে, দেখি মাছ লাফ দেয় কিনা। একটা ইয়ে ছুঁড়ে মারছে আর লাফ দিচ্ছে, সবগুলা দারুণ না? থাক, ওদেরকে ডিস্টার্ব না করি, আমি শাক তুলি। এই যে তেলাকুচ শাক, তেলাকুচ পাতা, বারবার শাক বলতেছি, যদি এটাকে শাকের মতোই খাবো আমরা। হুম, পাও এখানকার গুলো আরো পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর, কিছুটা বড় বড়। আল্লাহ আল্লাহ আল্লাহ, পুকুরে না পড়ে যায় আবার। এই যে সেই খারমানের পাতাটা, এটা বেশি বড় হয়ে গেছে, আর একটু ছোট ছোট হলে এই যে এরকম পাতাগুলো, এগুলো খাওয়া যাবে, তবে একটু গলায় চুলকাইতে পারে, তো একটু ছোট টাইপের যেগুলো, ওগুলো নিয়ে সুন্দর খাওয়া যায়।
আচ্ছা দেখি আমি তুলি, খাওয়া যাবে কিনা সেটা আমার মা বেছে নেবে। খাওয়া গেলে যাবে, নয়তো ফেলে দিবে। আমি রেখে দিই ঝুড়িতে। এই যে অনেকগুলো হয়ে গেছে। তো এই যে এতগুলো তুলছি আমি। তো এখন তুলবো হচ্ছে হলে হেলাঞ্চা শাক। চলে তো এই যে এখানে আছে আর কিছু খারমানের পাতা। ওকে, এই যে একটা, এই যে, আচ্ছা হ্যাঁ না পরিষ্কার আর ভালো। যদিও হেলেঞ্চা আর হচ্ছে কি বলে এটা রে, এটা যেন কি শাক মা? হেঞ্চি। তো আমার মা তুলছে এতগুলা, আর একটু লাগবে কারণ এইটুকুতে কি হবে, যদি অল্প অল্প শাক ভালো লাগে। এই তুমি কি তুলছো এগুলা? কচি শাক। গ্রামে এগুলো কিনে পাওয়া যায় না, শহরে কিন্তু মানে ঢাকাতে দেখবেন বা শহরে দেখবেন যে দশ টাকা বিশ টাকা মুঠে করে করে মুঠা করে করে এই শাকগুলো মানে কচু শাকগুলো পাওয়া যায়। কচু শাক যে কি পরিমাণ স্বাস্থ্যকর, আবার কেউ কেউ মজার কারণে খায়। এখন যেহেতু গ্রামে কিনে পাওয়া যায় না, তো আমরা এখন এই যে এভাবে করে বের হয়ে এই যে এরকম যে আছে একদম ফ্রেশ ছোট ছোট, এগুলো তুলে তুলেই নিচ্ছি। একটু ছায়া দেখে বের হয়েছি, এখন দেখি অনেক রোদ উঠে গেল হঠাৎ করে, প্রচুর গরম। এইটা একটা ক্ষেত, কিছু রোপণ করে নাই এখনো, তো এইখানে মোটামুটি অনেকগুলো শাক আছে। এই যে কিছু হেঞ্চি শাক, যদি আমার ভুল না হয়ে থাকে, এই যেগুলা। আমার মা আগে প্রতি সপ্তাহে মানে দুই থেকে তিন দিন কচু শাক কিনে আনতো, কিন্তু এইখানে তো আসলে নাই, এভাবে করে তুলতে আসাও হয় না। তো মাসে হয়তো বা এখন একবার, দুই মাসে তিন মাসে একবার একটু বের হওয়া হয়। আমার শাক বলতে পাগল, গ্রামে আসলেও আমি আসলেও বলতো কটা শাক নিয়ে এসো, নিজে আসলেও শাক তুলে নিয়ে যেত। আমার নানিও বাড়িতে গেলে, আমাদের বাসায় গেলে শাক নিয়ে যেত। তো ব্যাস, এখনো পর্যন্ত সে অভ্যাস রয়ে গেছে। এই যে আর এতগুলো কচু শাকও নিচ্ছি, সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কচু শাকের কি বলে এটার ভেতরের যে একটা করে ডগা থাকে সেই ডাটা, এটা কিন্তু খুবই মজার। ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে যদি রান্না করা যায় খুব মজা লাগে, আবার এমনিতেও ভালো লাগে একটু বেশি করে রসুন দিয়ে, দারুণ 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 মজা। আপনাদেরকে একটা বাগান দেখাই। এটা হচ্ছে হলো চিচিঙ্গার বাগান এবং শশাও আছে, ওই যে ওইখানে শশা, এটা হচ্ছে হলো চিচিঙ্গা। মোটামুটি ভালোই ধরছে। আমার বাগানে যদি হইতো তাহলে এরকমই অনেক অনেক ধরতো। এখানকার মাটি দেখেন কত ভালো। এই যে শশা, তারপরে এই যে আরো অনেক অনেক শশা এবং ওদিকে আরো চিচিঙ্গা টিচিঙ্গা অনেক কিছু রোপণ করছে। আরে রে, ওরে রে রে, গরম গরম অনেক গরম, শাক তুলছি। এই যে এই কয়টা, আর এই যে এখানে কতগুলা, অনেক মজার শাক। এখানে হয়তো বা বিশ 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 করে ষাট টাকা হইলে শাকগুলা সুন্দর কিনে আনা যাইতো, কিন্তু এখন কি হয়েছে, মানে টাকা লাগে নাই, বাট একটু কষ্ট করে তুলে নিলাম, এতটুকুই তফাৎ। আর যেটা হয়তো এই ষাট টাকা ইনকাম করে এনে তারপর আবার বাজারে গিয়ে কিনে আনতে হতো, তো যতক্ষণে বাজারে যাইতাম আসতাম তার থেকে একটু বেশি সময় লাগছে, কিন্তু টাকা লাগে নাই এবং খুব পরিষ্কার জায়গা থেকে তুলে নিলাম। তো একদম চোখের সামনে দেখে পরিষ্কার জায়গা থেকে পরিষ্কার পরিষ্কার শাক তুলে নিলাম, ভালো পানি দিয়ে ধুয়ে নিয়ে খাবো। তো এটা সত্যি খুব চমৎকার। তো শাক টাক তোলা শেষ, এখন হচ্ছে চলে যাব বাড়িতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ ফলো করবেন। দুটো পেজ জান্নাত প্রামাণিক এবং jannatpramanikbdvlogs, কারণ দুটো পেজেই কিন্তু এখন আলাদা আলাদা করে সুন্দর সুন্দর ভিডিও যাচ্ছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজ ফলো করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।